SHARK SHARK SHARK, ভাই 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 ভুল হয়ে গেছে, আর করবো না। ও মা, এই আসতেছে আসতেছে আমার দিকে ভাই। ও তোর ভাই এক পাগল নাকি ভাই, SHARK আসতেছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আপনাদের সকলের মনে আছে গতবার আমরা কিন্তু বিগ মাফিয়াকে শেষ করে দিয়েছিলাম এবং এই সিটিতে আমাদের আপাতত কোনো শত্রু নেই। এখন আমাদের মেইন টার্গেট থাকবে সবাইকে এক জায়গা করা এবং তাদেরকে লিড দেওয়া। মানে এই শহরে যত বিজনেসম্যান আছে এবং আরো মাফিয়া টাফিয়া যারা যারা আছে সবাইকে আমাদের এখন এক করতে হবে, যাতে সবাই আমাদের হয়ে কাজ করে। এখন ভাই তার আগে আমাদের কিছু ছোটখাটো কাজ বাকি আছে। সেটা হলো আমার যে ফেভারিট ইয়টটা ছিল, আপনাদের মনে আছে, আমি সেটা লুকায় রাখছিলাম। আমি বিগ মাফিয়ার ভয়ে এবং আমি ওই এফ আই বির ভয়ে আমি এমন এক জায়গা মানে লুকায় রাখছিলাম। সো এখন আমার ওইখান থেকে গিয়ে আবার আমি এইখানে নিয়ে আসবো, কারণ আমার এত লাক্সারিয়াস একটা বাসায় ভূত আটকায় দিল নাকি, এটা আমি ভয় পেয়ে গেছিলাম। সো যেটা বলতেছিলাম, এত লাক্সারিয়াস একটা বাসায় ভাই আমার ইয়া লাগবেই, একটা সুন্দর ইয়টটা। আচ্ছা এই জিনিসটা অনেক সুন্দর তো, বাট পানি গন্ধ হয়ে যায়, এটা হলো সমস্যা। যাই হোক, সুন্দর লাগে আমার কাছে এইসব জিনিসগুলো। এইখানে গার্ড টার্ড আছে, সবাই ঠিকঠাক মতো আছে, কারণ এখন তো আমাদের কাছে টাকা পয়সার মোটামুটি কোনো অভাব নাই। তাছাড়া বিগ মাফিয়ার অনেক সম্পত্তি কিন্তু আমরা আয়ত্ত করে ফেলছি, বাট আরো কিছু করা বাকি আছে, সেগুলো আমরা করব। আহ সেগুলো আমাদের আরো আরো কালেক্ট করতে হবে। আমার এখন হেলিকপ্টারটা নিতে হবে। আচ্ছা এটা কোন সাইড দিয়ে খোলে? এই সাইড না ওই সাইড? ও এটা দুই সাইড দিয়ে খোলা যায়। বাবা, নিজের বাসা নিজেই এখনো জানি না বহুত কিছু এইখানে। চলো ফার্স্ট আমি এই জাহাজটার নিয়ে আসলে খুবই এক্সাইটেড ভাই, খুবই এক্সাইটেড, এত এক্সাইটেড যে বলার বাইরে। এই তো আমাদের হেলিকপ্টার তো এখানে আছে, তাড়াতাড়ি দৌড় দেই এবং আমরা এখন ওইখানে চলে যাব। আমার ফেভারিট হেলিকপ্টার এইটা, এটাই আমি বেশিরভাগ সময় ইউজ করি। চাকাওয়ালা হেলিকপ্টারগুলো আমার কাছে না অত ভালো লাগে না ভাই, চাকাওয়ালা কেমন জানি একটু। ওকে, আমরা এখন উড়াল দিয়ে দিছি। আহ যেহেতু হেলিকপ্টার আমাদের এই সাইড দিয়ে জাহাজটা আনা লাগবে, আমরা একটা কাজ করি, আমরা আরো সামনে দিয়ে যাই। আম, কি যে করি, হ্যাঁ এইখান দিয়ে যাই ভাই, তা না হলে আবার রাস্তা হারায় যেতে পারি। সামনে আবার মিলিটারি জোন, মিলিটারি জোনের উপর দিয়ে আবার যাওয়া যাবে না, এই সাইড দিয়ে যাওয়া লাগবে। আচ্ছা এটা সামনে দিয়ে নাকি এই সাইড দিয়ে ছিল? এই সাইডেই ছিল, হ্যাঁ হ্যাঁ এই সাইডে ছিল। ভাই আমার না একটা সমস্যা হচ্ছে, আমি রাস্তা ভুলে যাই। হ্যাঁ, কারণ ওই সাইডে যেতে গেলে আবার পাহাড়টার অত কিছু আমাদের পের হয়ে পার হয়ে আসতে হইব। অত ধৈর্য শক্তি এখন আমার কাছে বিন্দু পরিমাণও নাই, একটু পরিমাণও নাই, আমি এগুলো করতে পারবো না।
ও হ্যাঁ গাইস, আরেকটা কথা, বিগ মাফিয়ার যে ভিডিও এটা কিন্তু এক হাজার লাইক এখনো কমপ্লিট হয়নি, পাঁচশো কয়টা লাইক জানি হয়েছে, ওটা আপনারা খুব দ্রুত কমপ্লিট করে ফেলান ভাই, শেয়ার করেন, অনেক বেশি বেশি করে শেয়ার করেন, ফেসবুকে পারেন, হোয়াটসঅ্যাপে পারেন, যেখানে পারেন শেয়ার করেন আপনার ফ্রেন্ডদের সাথে। আমার মনে হয় হয়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া ওর থেকেও আমার আমার প্ল্যান আছে বেটার বেটার ভিডিও বানানোর, ঠিক আছে? সো সেটার জন্য অবশ্যই আপনাদের Support তো দরকার। এই সাইড দিয়ে হবে না, না আমরা সামনে দিয়ে নিয়ে যাবো এবার, ঠিক আছে? আমরা এই সাইড দিয়ে ঢুকাইছিলাম এবং ঢুকাই তো ভাই আমরা বিপদে পড়ে গেছিলাম, যে আমি তো বলছিলাম মনে হয় আর মনে হয় শেষ, আর পারবো না। দাঁড়ান, এখন আমাদের নিচে না, আমার শিপ এখনো আছে, বাট এখানে আমার কোনো লোকজন নাই, কারণ এইখানে ভাই লোকজন এখন দরকার নাই। লস সান্টোস সিটিতে খুবই দরকার, কারণ কিছু আলতু ফালতু গ্যাং আছে যারা কিনা আমাদের এবং বিগ মাফিয়ার না থাকার সুযোগে দখলদারি করে ফেলতে পারে। এই কারণে আমি সবাইকে ওইখানেই থাকতে বলছি। যদি গ্যাং ফাইট হয় ওরা ইজিলি ট্যাকল দিতে পারবে। তাছাড়া আমরা অনেক গ্যাং লস করে ফেলছি, আমাদের গ্যাংয়ে নতুন লোক নিয়োগ দিতে হবে, ঠিক আছে? সমস্যা নাই, শিপ তো আছে এবং শিপের সব অ্যাক্সেসও আমার কাছে আছে, এবং হেলিকপ্টার চুরি এখান থেকে হবে না। এটা আমি দাঁড়ান, একটা কোম্পানি আছে ওইখানে দিয়ে দিলে ওরা খুব ইজিলি এটা নিয়ে যায়, পরে আমরা যেখানে বলি এটা দিয়ে দেয়। এই সুবিধাটা ওরা করছে বলে আমাদের যে কত হেলিকপ্টার এবং কত গাড়িগুলো যে বেঁচে গেছে যে বলার বাইরে। ভাই আমি এটা বাজে একটা জায়গায় হেলিকপ্টারটা থামাইছি, বাট কিছু করার নাই। দেখেন না এখানে এই যে যে কজন আছে ওরা সবসময়ের জন্য এখানেই থাকে, এখানে বেশিরভাগ লোক স্থানীয়, বাট অবশ্য দুই থেকে তিনজন আছে মানে ওরা থাক, আমি এদেরকে কোনো বিরক্ত করার এখন দরকার নেই। আমি আমার শিপটা নিয়ে এখান থেকে চলে যাব। ইয়াস ইয়াস, থাকো থাকো, ওকে ওকে, এই সরো সরো সরো।
Am I in your way?
না না ভাই, এটা তো পানি তো অর্ধেকই ডুবে গেছে রে। আরে আরে ভাই উপরে ওঠ, কি রে, দাঁড়ান দাঁড়ান, মনে হয় মজা লাগতেছে গোসল করতে। চলো, ভিজে গেছে আমরা একেবারে। গিয়ে স্টার্ট দিলে তাহলে একটু সরাইলে এটা ঠিক হয়ে যাবে।
Hello?
এটা না মারাত্মক পেন দিচ্ছে আমাকে। কোন সাইডে জানিছিল না, এইখানে না, এইখানে। ওকে, এখন আমরা এটা ড্রাইভার, let's go. আমি ড্রাইভিং সিটে বসে যাই। আমি অনেকক্ষণ ধরে এটা চালানোর জন্য যে ভাই কি পরিমাণ আমি স্টার্ট দিয়ে দিছি যেহেতু, এই কারণে কাঁপাকাঁপি শুরু করছে। সামনে একটা বোর্ড রেখে দিছে রে, কেমনটা লাগে। আচ্ছা রাখছে, আমার লোককেই রাখছে, এছাড়া আর কারো এখানে লাগার কথা না। সো এখন আমাদের এটা ঘুরাইতে হবে। দেখেন ভাই, একটা বোর্ড ঘুরাইতে গেলে কত জায়গা লাগে।
দাঁড়ান, আমাদের একটু পিছনে যেতে হবে, তারপরে গিয়ে আবার ডানে। ওকে, আমি যেটা বলছি আমরা লেফটের দিক দিয়ে যাবো না, কারণ অনেক রাস্তাগুলো প্রচুর সরু। এর আগের বার আমাদের গিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছিল, এবং আমরা এখন সুন্দর করে ভালো দিক দিয়ে আমরা যাব। দাঁড়ান ভাই রে ভাই, চলো এবার আমরা মজা করে যেতে থাকি। তবে মনে হয় না আমার সামনে গিয়ে কোনো মজা আছে, সামনে গিয়ে আরো সাজাও হইতে পারে, কারণ এই সাইডের রাস্তা আমার পুরোপুরিভাবে মনে নাই যে এখানে কি অবস্থা ছিল। হইতে পারে যে আরো বাজে অবস্থা, সেটা হলে তো আরো অবস্থা খারাপ। ওকে, ড্রাইভিং সিটে বসে এটা দেখার মজা আরো অনেক ভালো। বা একটা শিপ উঠে গেছে একশো তিরিশ স্পিড, আপনারা ভাবতে পারতেছেন এত স্পিড আলা, আমার মনে হয় বেশি স্পিড বোটের মতো চলে। দাঁড়ান, এটা এই কারণে আমার এত ফেভারিট ভাই, আমি এটা যখন তখন নিয়ে বের হইতে পারি, পার্টি করতে পারি, এই কারণেই তো এনে রাখছি। যাবে রে ভাই আস্তে, এইবার যেতে হবে অনেক আস্তে আস্তে, ধীরে ধীরে করে যাব আমরা, আমাদের অত তাড়াহুড়া নাই। আর এরা আবার পিছনে যাইতে হবে, দেখছেন দেখছেন আমি বলছি না, এইটা আনতে গেলে আমাদের প্রচুর স্ট্রাগল এখানে করতে হবে। ওকে ঠিক আছে। ইয়া আল্লাহ, এইটা যে এইখানে আছে এটা তো আমি জানতাম না। কি করবো ভাই, নামাই দিব? নামাই দিব। আচ্ছা চলো নামাই দিই, কিছু হইলে এখানে আমার কিছু করার নাই। ওকে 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 ভাই, ওকে সবকিছু ঠিক আছে, সব সাইড ঠিক আছে। হ্যাঁ এখন পর্যন্ত সবকিছুই ঠিক আছে, তবে যে এই সাইডে অনেক স্ক্র্যাচ পড়ে গেছে, আমার কিছু লোকজন মেবি এখানে। সব থেকে বড় ভুল আমার, এর থেকে বেটার ছিল আমরা ওই সাইড দিয়ে নিয়ে যাই, ওই সাইড আরো ঠিকঠাক ছিল, এই সাইড আমার আনাই উচিত হয়নি রে। আমি তো হচ্ছে এই সাইড মনে হয় ঠিক আছে ভাই, এটার পিছনে আরো টাকা অবশ্য আমার খরচ যাবে। আমরা একটা কাজ করতে পারতাম, আমরা আমরা হেলিকপ্টার নিলে মনে হয় আমাদের বেশি ভালো হইতো, কিন্তু হেলিকপ্টার তো অসম্ভব এটা নেওয়া। নিচ্ছি দেখেন, তারপর পানির যে অবস্থা এখানে, এই যে, এই যে কপাল ভালো, এটার ইঞ্জিন খুব পাওয়ারফুল ভাই, বিশ্বাস করেন এটা যদি অন্য কোনো ইয়ট হইতো না আমরা মাঝখানেই আটকে যাইতাম। আল্লাহ, আর একটু রে, আর একটু, জাস্ট একটু।
আমার ভাই কপালে ঘাম জমে গেছে একটু করতে গিয়ে। আর জীবনে এদিকে আমি কোনো বোট আনবো না, আনলে ওই আমি হেলিকপ্টার দরকার হলে সব থেকে পাওয়ারফুল হেলিকপ্টারে আমি পেঁচে আনতে হবে, তাও সম্ভব না ভাই, এগুলোর ওজন অনেক। আমার দেখতে হইব এটা পসিবল কিনা, যদি হয় তাহলে তো কোনো প্যারাই নাই। ও ভাই, আর এই যে সামনে সমুদ্র, ওকে ভাই একটানি হয়ে যায়। হ্যাঁ এইবার শান্তি ভাই। এই রে পুলিশের আওয়াজ আমি কোত্থেকে পাইতেছি? এই যে হলো সে কালারফুল, না এটা কালারফুল পানি না, কালারফুল পানি আরো সামনে। সমস্যা না, আমরা এখন যাইতে থাকি, কথা হবে না আসলে, শুধু টান হবে, কারণ বলা যায় না ভাই কখন ওয়েদার খারাপ হয়ে যায়। এখানে ওয়েদার এমনিতেই খারাপ হয়ে যায়, আমার মনে হয় না খারাপ হবে, কারণ এক রোদ এখনো ইজিলি বোঝা যাইতেছে। এই সময়ের ভিতর আমি আশা করতেছি আমি চলে যাব। ওয়াও, সমুদ্র কি সুন্দর। হ্যাঁ চলো আমরা বাইরে এখানে একটু সমুদ্র দেখতে আসছি। এই সমুদ্র আমার এত পছন্দ যে বলার বাইরে, বাট এখনো আমি রিয়েল লাইফে কোনো সমুদ্র দেখিনি। এটা সামনে দেখছেন, দেখেন পানিতে ঢেউ খেয়েই যাইতেছে এটা। হুম, বিটে জিম আছে। এটা আমরা আবার এটা ড্রাইভিং এ যাই, সময় নষ্ট করে লাভ নাই। আমাদের আর একটা গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, সেটা হলো, দাঁড়ান আমি আপনাদেরকে বলতেছি, ট্রেনের অ্যাক্সেস নেওয়া, মানে ট্রেন দিয়ে আমাদের মাল জিনিসগুলো পৌঁছায় দেওয়া। কারণ এই সমুদ্র পথে অনেক টাইম লেগে যায় সিটি থেকে গ্রামে আনা, গ্রাম থেকে সিটিতে নেওয়া। আর সমুদ্রে নেওয়ার একটা বড় কারণ ছিল, সেটা হলো বিগ মাফিয়া এবং আরো কিছু মাফিয়াদের জন্য ওরা এগুলা লুটপাটের একটা বড় চেষ্টা করতো। আমার মনে হয় না ট্রেনে যদি আমরা নেই তাহলে এখানে লুটপাটের কোনো একটা চান্স আছে। আচ্ছা এখানে কি রে, এখানে কি লাল হয়েছিল? আমার মনে হয় SHARK টার্ক হইব কিছু একটা। আরে সামনে পুলিশ এরিয়া, কিসে আমাদের কাছে কাগজপাতি আছে, সব আছে। এই যে পুলিশ আমারে লাগাই দিচ্ছে, দূর ভাই, আজব পুলিশ। আমরা এটা নিচে কি একটু দেখবো নাকি কিছু আছে নাকি? থাক দরকার নেই, আমাদের এখন যেখানে যাওয়ার কথা সেখানে যাই, যেহেতু এখানে অনেক রাত হয়ে গেছে। রে তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, আমাদের দিনের প্রথম কাজ করতে করতেই পুরো রাত হয়ে গেছে। আমরা আসলে বের হয়েছিলাম আমি দুপুরে, আবারও লাল হয়ে গেছে ভাই, কিছু একটা তো আছে এখানে। চলো তো দাঁড়াও, আমি আগে নেমে দেখি যে এখানে লাল কেন হইতেছে, কোনো কিছু আছে?
SHARK SHARK SHARK, ভাই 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 ভুল হয়ে গেছে, আর করবো না। ও মা, এই আসতেছে আসতেছে আমার দিকে ভাই। ও তোর ভাই এক পাগল নাকি ভাই? SHARK আসতেছে কেন? ও ভাই আমার ক্যারেক্টার পাগল একটা। ভাই মরার তো কথা, তাও মরে নাই ভাই। আমি তো আসলে ভয় পেয়ে গেছিলাম শার্কের হাতে যদি মরতাম। আমরা এত মাফিয়া টাফিয়া মেরে এখন যদি শার্কের হাতে মরতাম তাহলে তো কি আর বলার। চলো উপরে উঠো। হ্যাঁ আসলেই ভয় পাইছি ভাই, আসলেই ভয় পাইছি। বাট চলো ভয় পেয়ে আর কোনো লাভ নাই। আমি তো এই আমি তো আগেই সন্দেহ করছিলাম যে SHARK, তবে এটা আমার মনে হয় একটা বাচ্চা SHARK ছিল, যে কারণে মানে অত কিছু বুঝে পারে নাই, আমি বেঁচে গেছি। তা না হইলে এখানে আমার অবস্থা ভাই ওই খারাপ করে দিত, যেটা সত্য কথা। কি একটা অবস্থা। যাক, তার মানে আমাদের ইয়ট আমরা সুন্দর মতো নিয়ে আসতে পারছি, এটাই আমাদের জন্য একটা বিগ ডিল ছিল। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তাতে আমাদের কিছু যায় আসে না, আমরা আমাদের লাক্সারিয়াস ইয়ট পেয়ে গেছি। এটা একটা মাফিয়া, নতুন মাফিয়াকে মেরে আমরা পাইছিলাম, বিগ মাফিয়াকে মারার আগে, যারা এপিসোডটা দেখছেন। চলো আবার আমাদের ডান দিকে একটু যাওয়া লাগবে রে। এইখানে দুইটা বিমান একসাথে কি করতেছে? এটার স্পিড যা আছে এনাফ। সন্ধ্যা হয়ে যাইতেছে, খুব দ্রুত আমাদের এখানে কাজ করতে হইব। এই যে আমার বাসা ভাই, এটা আপাতত এইখানে রাখি, পরে আমার লোকজনকে বলে দিব এটা সরানোর জন্য, বা এখানেই থাক, সমস্যা কি। ওকে ওকে thank you, এটা এখানেই থাকবে। আমাদের হাতে গান আছে, আমরা শার্কের কবলে পড়ছিলাম, কাউকে বলা যাবে না এটা যে ভাই আমরা শার্কের কবলে পড়ছি। ওই সাইডে ঘুরেই যেতে হবে। আর হেলিকপ্টারটা আমি আবার এখানেই এনে রাখতে বলি ভাই, কারণ পরবর্তীতে আবার আমাদের হেলিকপ্টার কিন্তু প্রয়োজন হবে, তখন তো আবার আর আর এক ঝামেলা শুরু হয়ে যাবে। চলো এবার আমরা যাব আমাদের ট্রেন বানানোর জন্য। আমরা যেখানে একটা অনেক লোকজন হায়ার করছে, কারণ গ্যাস আমাদের ট্রেন লাগবে।
দাঁড়ান, সেটাই এখন আমি যাব, দেখি রাত্রের বেলা ওরা কাজ করতেছে, কিন্তু একে সবকিছু বুঝাই টুজাই দিছি যাতে কোনো সমস্যা না হয়, কারণ অলরেডি আমরা একটা ইয়ট এখানে রাখছি, ওদের আরো সিরিয়াস হইতে হবে, কারণ এই বাসায় স্বর্ণ অলংকার এবং আমাদের অ্যাসেট তেমন কিছু বেশি একটা নেই, বাট সব থেকে এক্সপেন্সিভ যেটা আছে এবং নিয়ে যাওয়ার মতো যেটা আছে সেটা হলো ইয়ট, এবং গাড়ির এই সাইডে তো লোকজন আছেই, সেটা নিয়ে প্যারা নাই, এবং এখানে কারো সাহস হবে না যে আমার গাড়ি এখান থেকে চুরি করে নিয়ে যাবে। হ্যাঁ চলো আমরা ডাইরেক্ট এখন ওই কারখানায় যাবো। এখানে হলো গাইস আমি আমার ট্রেন বানাইতে দিছি, যেখানে ট্রেন ওরা সুন্দর করে বানাইতেছে, প্রাইভেট ট্রেন, যেটা দিয়ে আমি আমার মাল জিনিসগুলো মানে আদান প্রদান করব, ঠিক আছে, অনেক সুবিধা হবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে ভাই, এটা কিন্তু সবাই করতে পারে না, যেহেতু আমরা অনেক মানুষকে চিনি, রাজনৈতিক অনেক নেতাদের সাথেও আমাদের পরিচয় আছে, যে কারণে আমরা এক স্পেশাল অনুমতি নিয়ে আমরা এটা করছি। আর তাছাড়া তো আপনারা তো জানেনই ভাই, জোর যার মুল্লুক তার ব্যাপারটা ওরকম আর কি। তো লস স্যান্টোস সিটিতে যেহেতু আর কোনো মাফিয়া নেই, আমরাই আছি, সো কে বা আমাদের উপরে কথা বলবে। ওকে, এত গাড়ি, আমরা ডানে যাব, চলো। এবং যদি এখানে কাজ হয়ে যায় তাহলে তো আবার আমাদের এটা নিয়ে আসতে হবে, কারণ ফ্র্যাঙ্কলিনকে বলে দেবো নি ট্রাক নিয়ে আসার জন্য, যাতে আমরা ট্রেনগুলো নিয়ে এখান থেকে চলে আসতে পারি। এই আসতে সাবধানে সাবধানে যেতে হবে, এমন কোনো অকাম করা যাবে না। বা আমাদের গাড়ির স্পিড একটু বেশিতেই চলতেছে, দেখেন ভালো চালাইছি কিন্তু আমি। এটা হলো ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকার রাস্তা, বাট দরকার নাই, প্রয়োজন হলে এমনিতেই ঢুকবো। মাঝে মাঝে নিজেই কন্ট্রোল হারা হয়ে যায়। এই রাস্তাতে চলাচল করতে আমার ভালোই লাগে ভাই, এই রাস্তাতে যদি কেউ সাইকেল চালায় যায় সুন্দর একটা ফিল পাওয়া যাবে। ওকে, ভিলেজ এরিয়ার দিকে আসলে এই কাজগুলো বেশি করাইতে হয়।
What's going on there?
এখানে মনে হয় আবার মারামারি লাগছে ভাই, পুলিশ প্রায় এখানে মারামারি করে, আমি জানি না কেন। ওরা কই রে আমার ট্রেনগুলো কই? আসলে ট্রেনগুলো গাছ পুরানো, মানে ওরা ঠিক করতেছে ভাই, কারণ এখন একটা ট্রেন বানানো অসম্ভব এত তাড়াতাড়ি। অনেক আগে থেকেই বলছি, দেখি ঠিক মনে হয় হয়ে গেছে। কই ওরা? আচ্ছা দেখি আমি সব জায়গায় একটু খুঁজে টুজে।
এই যে মনে হয় পাইছি, এই তো। দাঁড়ান, গাড়িটা আমরা একটু ভালো জায়গায় রাখি। এরা দুই দুই তিনজন কাজই করতে মেইন। আর এই কি স্পিড না, না না ভাই ঠিক আছে, কাজ করতে থাকুক। এই কতক্ষণ কি ও আমাকে বললো যে কিছুক্ষণের মধ্যেই কাজ পুরোপুরি হয়ে যাবে, যেটা ও বলছিল। আরো কিছু টাচ আপ আছে, জাস্ট ওটাই করতেছে। এবং ট্রেন এখন পুরোপুরি ঠিক আছে, অবশ্য পুরোনো ট্রেন বাট চলবে। সো এখন আমি ফ্র্যাঙ্কলিনকে বলে দিই ট্রাক আনার জন্য, কারণ আমাদের এই ট্রেনটা নিয়ে যাওয়া লাগবে। আর এই বাকিগুলো আলাদাভাবে নিয়ে গেলেই হবে ভাই, এখন এগুলো আমাদের না হইলেও চলে, বাট ট্রেনটার সাথে আমরা এগুলো যেহেতু ফ্রি পাইছি, আমরা এগুলো আমরা নিয়ে নিব। চলো ভাই, আমি ফ্র্যাঙ্কলিনকে এখন ফোন লাগাই। চলে আসছে এবং এই যে যে সায়েন্টিস্ট এখানে আছে সে বলছে যে অলরেডি কাজ এখানে পুরোপুরি হয়ে গেছে। সো এখন এটার উপর আমাদের উঠাইতে হইব। হুম আসুক ভাই, মানুষজন আসুক, তারপর আমরা উঠাই টুঠাই সবকিছু রেডি করি, তারপর আবার আমরা এখান থেকে চলে যাব। বাট একসাথে সবগুলো আমরা নিতে পারবো না, মেবি একটা একটা করে আমাদের নিতে হবে। সো তাই করি, কিছু আর করার নাই এখানে। সো আমরা রেডি হয়ে এগুলো নেওয়ার জন্য নিয়ে চলে আসছে। এখানে আমরা দুইটা একসাথে করে নিছি যাতে কোনো সমস্যা না হয়। আসলে সমস্যা না হওয়া বলতে কি আরো হইতেছে, এখানে একটু সমস্যা আমরা ফিল করতেছি, বাট আমার মনে হয় আমাদের একটা ট্রেনই নেওয়া উচিত ছিল। আমাদের আর একটা খুব ডিস্টার্ব করতেছে। আমরা একটা কাজ করি বা আমরা একটা ট্রেনই নিয়ে নেই, তা না হলে এটা একটু ঝামেলা লাগতেছে আমার কাছে, ঠিক আছে? এবং যেটা খুবই পেইনফুল লাগতেছে দেখেন, মানে আমরা ওভারটেক করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। দুই দুইটা ট্রেন, একটা ট্রেন নিচ্ছি, সাথে একটা বগিও নিচ্ছি। আরে এখানে আমার মারামারি লাগছে ভাই, কেন মারামারি লাগলো? ওকে ভাই, আর বেশি দেরি না করে আমরা ট্রেনটা এখান থেকে নিয়ে যাই। আমি ভাবছিলাম আরেকটা বগিও আমরা এর সাথে নিয়ে নিব। আমরা যে ট্রেলার ছিল ওইটা বাদ দিয়ে আমরা ডাইরেক্ট ট্রেন কানেক্ট করে দিচ্ছি, কারণ গাইস ট্রেনে তো চাকা আছে। সো এই কারণে কোনো প্রবলেম আসলে মনে তো হয় না হবে। তবে একেবারে নিচে যেটা না, ওটা চাকা একটু ছোট ছোট, যে কারণে এটার চাকা পর্যন্ত যাইতে একটু বেশি কষ্ট হইতেছে ভাই। আমার ওই সাইডে ঘুরে আসা লাগছে, কারণ এত বড় হয়ে গেছে এটা যে আমি এখান থেকে মোড় নিতে পারবো না, এই কারণে আমি এখান দিয়ে যাইতেছিলাম। সো গাইস আমরা পুরোপুরিভাবে রেডি, এখন আমরা চলে যাই। ইয়া আল্লাহ, আমি তো হাইওয়ের দিকে না গিয়ে আমরা কোন দিকে চলে, ও এই যে তো হাইওয়ে, সরি ভুলে গেছিলাম। এখন এইখান দিয়ে পারবো নাকি কে জানে। ভালো, আমরা খুব সুন্দর করে কিন্তু এটা করে ফেলছি। এখন জাস্ট সোজাসুজি যাবো এবং এটা গিয়ে আমরা ডেলিভারি দিয়ে আসবো, আর কোনো আমাদের এখানে কাজ নাই। যাই ভাই। এবং গাইস আমাদের সাথে কিন্তু আছে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন আছে যে কিনা আমাকে খুব মানে হেল্প করতেছে। Thank you ভাই, এই পোলায় না থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যেত।
আস্তে আস্তে যায়, তাড়াহুড়ার তেমন কিছুই নাই। আস্তে, একটু একটু হবে, এটা তেমন বড় কিছু না ভাই, আমরা যে পরিমাণ কষ্ট করতেছি। ওয়াও, আমি কি স্পিডে যাইতেছি। হ্যাঁ, এবং ফ্র্যাঙ্কলিন কিন্তু ট্রেন দুইটা, একটা মানে একটা বগি একটা ট্রেন, বাকি ট্রেলারগুলো আসতেছে। ট্রেলার আমরা ওইটা ডেলিভারি দিয়ে আসছি, ওরা ধীরে ধীরে করে কাজ করবে এবং ওইটাই সবকিছু লোড করে আমরা ভিলেজ সাইডের আমাদের যে ওয়্যার হাউস আছে সেখানে আমরা পাঠাই দেবো। আমাদের কাছে যে সমস্ত গোল্ড আছে, ঠিক আছে, গোল্ড বারগুলো। ওকে, সেটা দিতে থাকুক। এবং ততক্ষণে আমরা এখন যাইতেছি একজনের বাসায়, যে কিনা এখনো বিগ মাফিয়ার বিশাল বড় একটা ফ্যান এবং বিগ মাফিয়ারই লোক ছিল। তা সে তাকে এখন আমরা মারতে পারি না। এখন আমি এবং ফ্র্যাঙ্কলিন যাইতেছি ওকে মারার জন্য, ঠিক আছে ভাই। ওকে আমরা প্রচুর মারবো। একে তো ওর লিডার আর বেঁচে নাই, যাকে আমরা মেরে ফেলছি, তার উপর এও শুরু করছে এরকম অবস্থা। আসলে আমরা আরো লোকজন পাঠাই ওকে মারতে পারতাম, বাট না ভাই, আমি নিজে হাতে ওকে গিয়ে মারি, তাহলে এই শরীরের আগুনটা একটু কমবে, ঠিক আছে। আসছি ওকে খোঁজার জন্য এবং ওর অ্যাপার্টমেন্ট তো এই যে এইটা, আমরা ওকে খুঁজে কোথায়, না এখানে তো নাই। ওর বেডরুম কোনটা? এখানে একটাই বেডরুম দেখি। এই মাফিয়ার অনেক কি করছিলি, এই তুমিও সরো, এর ওয়াইফ এই যে এটা বা একে আমরা মেরেই ফেলবো, ঠিক আছে। একে আসলে আমরা এখানে মারার জন্যই আনছি, সহজে মরতেছে না ভাই, মরে না কেন? এবার মরবে। আমরা একেও মেরে দিছি, ঠিক আছে। চলো আসো ফ্র্যাঙ্কলিন, আমরা ভাই মাইরা দিয়েছি। আমার ওর উপর আসলে অনেক মেজাজ গরম ছিল তো এই কারণে আমাকে মেরে দিছে। আমি এবং ফ্র্যাঙ্কলিন এখন এখান থেকে চলে যাব, যে যার মতো ফিরে যাইতেছি। আরো যাদের যাদের আমরা এইভাবে পাবো আমরা সবাইকে মেরে ফেলবো। এবং এখন আমাদের মেইন উদ্দেশ্য সবাইকে এক করে একটা বড় একটা গ্যাং তৈরি করা, যাতে আমাদের উপরে কেউ আর উঠতে না পারে। এবং আমাদের ট্রেনের যেই যাতায়াত সিস্টেমটা তৈরি হইতেছে, এটা করলে আমাদের একটা বড় একটা লাভ হবে, ঠিক আছে। সো এখন দেখা যাক ভাই কি দেখি হয়। এই আস্তে রে ভাই, আস্তে আস্তে আস্তে, এইভাবে কেন কেন আসে? আর তো কেউ নাই ভাই আমাদের উপর অ্যাটাক করার মতো, আমার কাছে এই পর্যন্ত যেটুকু মনে হইতেছে। সো গাইস, আমি ভিডিওটা এই পর্যন্ত রাখবো এবং আপনারা যত পারেন বিগ মাফিয়াকে মারার ভিডিওতে এক হাজার লাইক, মানে যত তাড়াতাড়ি পারেন এক হাজার লাইক কমপ্লিট করে দেন, যাতে আমি আরও একটা বেস্ট একটা পার্ট আমি নিয়ে আসতে পারি GTA তে। সো গাইস, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। তখন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।